ভাই আমার পিছে লাইগা থাইকেন না তো, ওইটা রে নিয়া সরেন''। আবুধাবি টি-টেনের অনুশীলনে ক্যামেরাম্যানকে উদ্দেশ্য করে একথা বলেন সাকিব আল হাসান। আগামী একুশে নভেম্বর শুরু হচ্ছে আবুধাবি টি-টেন, যেখানে বাংলা টাইগার্সের হয়ে মাঠ মাতাবেন বাংলার পোস্টার বয় সাকিব আল হাসান। অধিনায়ক হিসেবে তার উপর থাকছে গুরু দায়িত্ব। অনুশীলনে ফুরফুরে থাকা সাকিব আল হাসানের এই কথায় নেট দুনিয়ায় তোলপাড় ওঠে। বাংলা টাইগার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলা হয়, সমালোচকদের উদ্দেশ্যে এমনটা বলছেন সাকিব আল হাসান। দুবাইয়ে থাকা বাংলাদেশ অলরাউন্ডার অনলাইন সংবাদ মাধ্যমটিকে বলেছেন, দেশে ফেরার কথা ছিল, কিন্তু এখন হয়তো ফিরতে পারব না সিকিউরিটি ইস্যুর জন্য, আমার নিজের নিরাপত্তার জন্যই। দেশে আসার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে চাওয়া হলে সাকিব বলেছেন, এখন সিদ্ধান্ত চূড়ান্তই বলতে পারেন। সাকিবের দেশে আসার খবর জেনে শিক্ষার্থীরা তার কুশপুত্তলিকা পোড়ান। সাকিব দেশে ফিরলে তারা বিক্ষোভ করবে বলেও ঘোষণা দেন। ভারত সফরে টেস্ট অবসরের ঘোষণা দেন সাকিব। বিদেশে ঘোষণা দিলেও ঘরের মাঠ থেকে বিদায় নেওয়ার ইচ্ছার কথা জানান দেশের সর্বকালের সেরা এই ক্রিকেটার। যদিও তার দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে পারা নিয়ে ছিল অনিশ্চয়তা। শুরুতে কঠোর বার্তা দেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সাকিবকে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান ক্রীড়া উপদেষ্টা। কদিন পরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া পোস্টে অবস্থান পরিষ্কার করাসহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নীরব ভূমিকা পালনের জন্য দুঃখ প্রকাশ করেন সাকিব। এর কদিন পর ক্রীড়া উপদেষ্টা জানান, বাংলাদেশ অলরাউন্ডারকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। এছাড়া তার দেশে আসা বা দেশ ছাড়ার ব্যাপারে কোনো বাধা নেই বলে জানান তিনি। এরপর সব ঠিকঠাকই এগোচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে তৈরি হওয়া অনিশ্চয়তায় আটকে গেল সাকিবের দেশে ফেরা। জাতীয় দলে খেলার পাশাপাশি সংসদ সদস্যও ছিলেন সাকিব। গত জানুয়ারিতে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে মাগুরা এক আসন থেকে নির্বাচিত হন তিনি। গত আগস্টে ছাত্র আন্দোলনে নিহত গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় নাম আসে সাকিবের। তাকে আটাশ নম্বর আসামি করা হয়। ছাত্র আন্দোলনে নীরব ভূমিকায় থাকা দীর্ঘদিন ধরে সমালোচিত হয়ে আসছেন তিনি।